Wonderful village, all village, all haor. Oh my God, কি view, wonderful view. Look at this. Oh my God, কি ভিউ ম্যান। এটা জমিনে পানি দিতেছে, এই যে পানি আসতেছে, ওই মেশিন থেকে পানি আসতেছে। ও মাই গড, ছবির মতো সুন্দর, কি ভিউ ম্যান। ও মাই গড, অসাধারণ view, wonderful. All haor, all haor, all haor. Oh my God. Then এটা একটা ভিলেজ, পানি জমিনে পানি দিতেছে, মেশিন দিয়ে পানি দিতেছে, পানি দিয়ে কৃষি কাজ হইতেছে। ওয়ান্ডারফুল, কি ভিউ ম্যান, ওয়াও, কি যে শান্তি লাগতেছে। ও মাই গড, ওয়ান্ডারফুল। সবাইকে রমজান আল মোবারক। রমজান একটা ইবাদত বন্দিগির মাস, অনেক সিএম সাধনার মাস, রহমতের 10 দিন শুরু হয়েছে। আল্লাহ সবাইকে রহমত দান করুক। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আর বেশি বেশি করে নামাজ পড়বেন, তারাবি পড়বেন, রোজা রাখবেন। এই একটা মাস আল্লাহ আসলে আমাদেরকে অনেক কিছু শেখানোর জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এবং এটা একটা বোনাস মাস আমাদের জন্য। আমরা যদি ওই মাসটাতে বেশি বেশি আবাদত বন্দি করি তাহলে আমাদের অনেক অনেক কিছু ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সমস্যা নেই, আমার জন্য দোয়া করবেন। এরিয়াটা অনেক ভালো লাগছে, কি ভিউ, আসলে অসাধারণ view, wonderful view. Oh my God, wonderful, wonderful my country. ওইটা আসলে প্রতি ভিডিওতেই বলি, আসলে আমি আমার দেশ যত দেখতেছি অত দেশের প্রেমে পড়তেছি, আসলে কি বলবো। Oh my God, wonderful, wonderful view, কি ভিউ ম্যান।
ওই ধরনের একটা পরিবেশে যদি আপনি বসে থাকেন ঘন্টার পর ঘন্টা, আপনার সময় যে আসলে কোন দিকে যাবে এটা আসলে আপনি টেরই পাবেন না। কারণ চতুর্দিকে আজকে প্রথম রমজান, অনেক গরম লাগতেছে। একটা গাছের নিচে দাঁড়াইছি, পানির সাউন্ড, পাখির শব্দ, ঠান্ডা বাতাস, ও মাই গড, পাগল হয়ে যাচ্ছি। আর ওই ধরনের ভিউ যদি বসে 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 এনজয় করা যায়, একবার ভাবেন। Oh my God, wonderful, wonderful village. Okay, bye, take care.